আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকে ভিডিও করার মূল উদ্দেশ্য হচ্ছে যে আমি আজকে আপনাদের কিছু প্রশ্ন করব। আসলে এতদিন তো আমি আপনাদের মাঝে প্রশ্ন করছি প্লাস উত্তর দিচ্ছি, সব আমি নিজে নিজে করছি। তবে আজকে আমার প্রশ্নটা হলো, আপনারা যারা এই যে জব করতেছেন, সরকারি বেসরকারি ছোটোখাটো যাই যে জবটাই করতেছেন সেটা বড় কথা না। আপনার যে ধরেন 5 বছরে জব করতেছেন, 5 বছরে আপনি কত টাকা আর কি আটকাইতে পারছেন আপনার সংসার বাবদ প্লাস আনুষঙ্গিক খরচ যাওয়ার পরে প্রতি মাসে কত টাকা আপনার থাকে এবং আপনার বছর শেষে কত টাকা থাকে, এটা আর কি আমি আপনাদের আজকে আপনার কাছে আমার প্রশ্ন যে আপনার কত টাকা থাকে। আরেকটা কথা, আমাদের বাংলাদেশে যারা ঢাকায় আসছেন, যারা বিভিন্ন মানে গার্মেন্টস পেশা বলেন, বিভিন্ন পেশায় আপনারা জড়িত, আপনারা তো আপনাদের লাইফটা ঢাকায় বা বাইরে কাটাইতেও শেষ করে ফেলছেন। আপনার ছেলে মেয়ে, আপনার বউ বাচ্চা সবাইকে নিয়ে আপনি ঢাকায় থাকেন, ভালো কথা। আপনি আপনার দিন শেষে বা বছর শেষে বা মাস শেষে কত টাকা আটকাইতে পারেন, আপনি মানে আপনার খরচ যাওয়ার পরে কত টাকা থাকে, এটাও আমি আপনাদের কাছে প্রশ্নটা করলাম। যাই হোক, এই হলো আমার প্রশ্ন। তবে আরেকটা কথা, আজকে যদি আপনারা পরিকল্পনা অনুযায়ী চলতেন তাহলে কিন্তু জীবনে ভালো কিছু করা সম্ভব হতো আপনাদের। কেননা জীবনে পরিকল্পনা অনুযায়ী চললে জীবনে ভালো কিছু করা সম্ভব। আর সব থেকে বড় কথা হলো, খামার রিলেটেড যারা আছে তারা জীবনে উন্নতি করতে পারবে যদি সে পরিকল্পনা অনুযায়ী চলতে পারে। দেখেন, আজকে আমার বাবা মারা গেছে 20 সালে, তখন আমার গরুগুলার সবগুলা ছিল বাছুর, মাগুলা বিক্রি করে আমি ট্রিটমেন্ট করাইছি আমার আব্বার। আমার মনে করেন যে গরু বলতে শুধু বাছুরগুলা ছিল। আজকে 4 বছরে মনে করেন আমার খামার আবার পরিপূর্ণ হয়ে গেছে। আমি যে একটা গ্যাপের মধ্যে পড়ছিলাম, আল্লাহর রহমতে আমি গ্যাপ কাটায় উঠতে পারছি। আমার মনে হয় যে আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আর একটা মধ্যবিত্ত ফ্যামিলির ছেলেপেলে কী চায়, এদের স্বপ্ন, আমাদের স্বপ্ন খুব ছোট ছোট, আমরা অল্পতেই খুব খুশি হয়ে যাই, আমাদের খুব বেশি কিছু লাগে না। তো আমাদের মনে করেন যে একটা ভালো একটা ছোটোখাটো একটা জব বা একটা ব্যবসা থাকলে আমরা খুব খুশি, আমাদের একটা বাড়ি থাকলে আমরা খুব খুশি, একটা গাড়ি থাকলে তো আরও খুশি, প্লাস যদি খামার থাকে আলহামদুলিল্লাহ। আমাদের আসলে চাওয়া খুবই ছোট, আমরা খুব অল্পতেই খুশি হয়ে যাই। আমাদের এই ছোট্ট জীবনে আপনারা যারা বাহিরে লাইফটা শেষ করে দিচ্ছেন, দেখেন আপনার জীবনে কিন্তু সময়গুলো আর মূল্যবান সময়গুলো ফিরে পাবেন না। আপনি বাবা মাকে সময় দিতে পারছেন না, আপনার এলাকাবাসীর সাথে আপনি মিশতে পারতেছেন না, আপনার বউ বাচ্চা সব বাসায় বাড়িতে রেখে আপনি মনে করেন যে ঢাকায় গিয়ে পড়ে আছেন বা আপনি বিদেশে গিয়ে পড়ে আছেন, ভালো কথা, কোনো সমস্যা নাই। কিন্তু আপনি তো সারা জীবন তো বাইরে থাকতে পারবেন না, এক সময় না এক সময় আপনাকে কিন্তু বাসায় আসতেই হবে। আপনি যদি পরিকল্পনা অনুযায়ী না চলেন, আপনি শেষ বয়সে এসে যখন আপনার বয়স 40 বছর প্লাস হয়ে যাবে, তখন কিন্তু আপনি চাইলেও আর আপনার সেই ইচ্ছা শক্তিকে কাজে লাগাইতে পারবেন না। আপনি যে এই যে আজকে এত টাকা খরচ করতেছেন, এ করতেছেন, সে করতেছেন, আপনার কিন্তু বছর শেষে কোনো একটা যে জমবে টাকা, এটা নাই। আর আপনি যখন ঠিক আছে জমলো, ভালো কথা, 10 লক্ষ টাকা আপনি জমাইছেন, এই 10 লক্ষ টাকা নিয়ে 40 বছর পরে যখন আপনি বাসায় আসবেন, আমি ঢাকার কথা বলতেছি, বিদেশদের কথা বলতেছি না, ওরা হয়তো বা আরও 1-আধ কোটি 2 কোটি টাকা ইনকাম করতে পারে, সেটা বড় ব্যাপার না। আমি আমার ভিডিওর প্রতিবেদনে হচ্ছে উদ্যোক্তাদের নিয়ে, যারা আজকে আমরা ঘুরে বেড়াইতেছি, যারা মনে করেন যে দিশেহারা, আমি মূলত এদেরকে নিয়ে আমার হলো ভিডিওটা। যাই হোক, মূলত আপনি যে ঢাকায় বা যে কোনো ছোটোখাটো জব করতেছেন, আপনার যে সংসার খরচ ইত্যাদি সব খরচ যাওয়ার পরে যে আপনার টাকা যে কয় টাকা জমতেছে, এই টাকাটা আপনি কি করতেছেন, এটা হতেছে আমার প্রশ্ন। আপনি যদি আপনার বাসায় বিবি আছে, বাচ্চা আছে, ভালো কথা, আপনি যদি পরিকল্পনা অনুযায়ী দুটা দামুর কিনে দেন, বিদেশি দামুর যদি কেনেন, আমি মনে করি আপনার যে একটা 5 বছরের আপনি লাইফ কিন্তু শেষ করে ফেলছেন। 5 বছরের ইনকাম আপনার কিছুই নাই। 5 বছরে আর 2-1 বছর টাকা পয়সা জমায় যদি আপনি 2টা 3টা দামুর কেনেন, ওই দামুরগুলো যদি গাভীতে পরিণত হয়, ইনশাল্লাহ আপনি এক সময় ঢাকায় যখন আসছেন আপনার মনে হবে যে আমি বাসায় যাব, বাসায় গিয়ে আপনার একটা ইনকাম সোর্স কিন্তু তৈরি হয়ে আছে। আপনার একটা দামুর যদি গাভীতে পরিণত হয়, আপনি যদি ওখান থেকে কিছু টাকা নিয়ে আসেন, একটা যদি পানের দোকানও করেন, চা পান দোকানও যদি করেন, আপনার দিনে যদি খালি আপনার সংসার খরচের টাকাটা মেকআপ হয়, আপনি জীবনে উন্নতি করতে পারবেন। আপনার বাসায় সবার সাথে আপনি থাকতে পারতেছেন, আপনার ফ্যামিলিকে সময় দিতে পারতেছেন, আপনার ওয়াইফের মানে সবার সাথে আপনি থাকতে পারতেছেন। আসলে জীবনে, আমাদের এই ছোট্ট জীবনে আমরা তো ধ্বংস করে ফেলতেছি আমাদের সময়টাকে, আমরা বুঝতেছি না। আমরা শুধু মানে টাকা ইনকাম করতেছি, কিন্তু সেই টাকা ধরে রাখতে পারতেছি না। আমাদের পরিকল্পনা অনুযায়ী চলতে হবে। আপনি যদি 40 বছর বয়সে আপনি 10 লক্ষ টাকা নিয়ে বাসায় আসেন, ওই টাকাটা আপনি যদি, আপনাকে কী করতে হবে, আমি যে কথাটা বলতেছি এগুলোই করতে হবে। আপনাকে এসে হয়তো 2টা গরু পালতে হবে, একটা ছোটোখাটো ব্যবসা স্টার্ট দিতে হবে, কিন্তু আপনি হঠাৎ করে এসে কখনোই গ্রামে টিকতে পারবেন না। কারণ গ্রামের মানুষও কিন্তু খুব যে ভালো তাও না। গ্রামের মানুষ যখন দেখবে একটা লোক ঢাকা থেকে আসছে, ব্যবসা করতেছে, আপনার দোকানে বাকি নেবে, এ করবে সে করবে, মনে করেন যে শেষ আপনার দোকান। একটা ব্যাপার আছে। সব থেকে বড় কথা, আপনি যেটা ভাবতেছেন যে আমি একবারে গিয়ে এ করবো সে করবো, কিছুই হবে না, জিরো সব সময়। কারণ জীবনে বড় হতে গেলে সব সময় পরিকল্পনা যে চলতে হবে। আপনার বাসায় যে ছেলে আছে, আপনার ছেলেকে আপনি সেভাবে গড়ে তোলেন। আমরা তো একদম কোটিপতি না, আমরা হচ্ছে মধ্যবিত্ত। আমাদের ছেলে মেয়ে, আমাদের সবাইকে কঠোর পরিশ্রম করতে হবে, তাহলে জীবনে উন্নতি করা সম্ভব। আমাদের যদি পরিস্থিতি আসে, আমরা কখনো অন্যের জমিতে কাজও করতে হতে পারে, কিন্তু আমাদের সেই মনোভাব নিয়ে চলাফেরা করতে হবে। কখনোই আমাদেরকে মানে এইটা ভাবা যাবে না যে অন্য অমুকে কী বলবে, তমুকে কী বলবে, আসলে মানুষকে কী বললো, এটার দিকে কান দেওয়া যাবে না। জীবনে বড় হতে গেলে চোখ কান বন্ধ করে কাজ করতে হবে। কে কি বললো না বললো এগুলো দেখার সময় নেই, তাহলে জীবনে উন্নতি করা সম্ভব। আজকে ভাই আপনার জীবনটা যে আপনি শেষ করতেছেন বাইরে, আপনি যে টাকাগুলো আপনি রাখতে পারতেছেন না, এটা আপনার মনে করেন আপনি বুঝবেন কখন, যখন আপনার বয়স শেষের দিকে চলে যাবে, 40 বছর প্লাস হয়ে যাবে, তখন আপনি দিশেহারা হয়ে যাবেন। এই জন্য বলতেছি যারা যুবক ভাই আছে, যারা আমরা আজকে ইনকাম করতে পারতেছি, আমি বলতেছি ভাই আপনাদের কিছু টাকা করে জোগাড় করে আপনারা 2-3টা গরু কিনে রাখেন, আপনার ভালো মানের গরু কিনে রাখেন, আপনার দিন শেষে ওখান থেকে কিছু আসবে। আপনার মনে করেন যে আপনি যদি সারাদিন সারা মাস ইনকাম করার পরে আপনার পরিবার প্লাস সব কিছু মেকআপ দিয়ে যদি গরু 3টা পালতে পারেন, একসময় আপনার বাসায় একটা ইনকাম সোর্স হয়ে থাকবে। আপনি আর কিছু টাকা দিয়ে একটা ব্যবসা যদি স্টার্ট দিতে পারেন, আপনার মনে করেন যে গরুর প্রতি বছরে বাছুর বিক্রি করে আপনি মনে করেন আপনার একটা ভালো বিগ অ্যামাউন্ট পাবেন, ওখান থেকে আপনি একটা কাজ করতে পারবেন। এটা হচ্ছে আমার আজকে মূল প্রতিবেদন। যারা আজকে আমরা এই যে সময় নষ্ট করতেছি, টাকা পয়সা নষ্ট করতেছি, ভাবতেছি পরে একবারে করবো, আসলে পারবেন না ভাই। জীবনটা খুব কঠিন, বাস্তবতা খুবই কঠিন, যেটা আমরা সহজে দেখি এটা কিন্তু সহজে করা সম্ভব না। আমার যে এই যে আজকে খামারটা, এটা কিন্তু আমার বাবা তিলে তিলে করছে। আমার বাবা মনে করেন যে আমাকে শিক্ষা দিচ্ছে যে বাবা এইভাবে চলতে হবে, যে যখন যা পারবে তাই করতে হবে, কখনোই কোনো কাজকে অবহেলা করা যাবে না। খেলাধুলার পাশাপাশি কাজ করতে হবে, কাজের পাশাপাশি তোকে খেলাধুলা করতে হবে, এইভাবে চলতে হবে, জীবনে কঠোর পরিশ্রম করতে হবে। আজকে আমার বাবার কথাগুলো আমার কানে বাজে। আমার বাবা নাই, কিন্তু আমার বাবার দেওয়া দোয়া আমার সাথে আছে। আমি ইনশাল্লাহ পারবো, আমার এতটুকু বিশ্বাস আছে। এখন জানি না আল্লাহ পাক কী করবে জানি না, কিন্তু আমার ইচ্ছা শক্তি আছে যে আমি আগামীতে ইনশাল্লাহ কিছু একটা করব। আমি যেটা করতেছি আমি এটাই বোঝানোর চেষ্টা করতেছি ভাই, আমার জীবনের বাস্তব চিত্রগুলো আমি আপনাদের তুলে ধরতেছি। কষ্ট করে যে টাকা ইনকাম করতেছেন কাজে লাগাই দেন, জীবনে ভালো কিছু হয়ে যাবে ইনশাল্লাহ। ছোট কোনো কাজকে ছোটো ভাববেন না, কোনো জিনিসকে ছোটো ভাববেন না। একটা ছাগল দিয়ে হলেও শুরু করেন। ভাবতেছেন এটা ভাবার সময় নাই, আপনার ভাবা বাদ দিয়ে আপনি কাজে লাগিয়ে যান, জীবনে ভালো কিছু হয়ে যাবে। আমি দেখেন আমার সারাদিন মানে এক কথায় আমার মনে হয় যে কোনো সময় আমি বসে থাকি না, আমার ভালোই লাগে না বসে থাকতে। আমার এই যে ইউটিউব চ্যানেলটা খুলছি, কেন খুলছি জানেন? আমি সকালবেলা উঠে ঘুম থেকে উঠে নামাজ পড়ে খামারে পরিষ্কার করলাম, খামার পরিষ্কার করে গরু খাবার দিছি, খাবার দিয়ে নিজে ফ্রেশ হয়েছি। তারপর আমার দোকান আসছে 3টা দোকানে, আমি সবাই একলাই 3টা দোকান চালাই ভাই। মানুষে বলে কি যে এর মাথা কয় কি, এ কীভাবে সম্ভব, কীটনাশকের ডিলারশিপ নিয়েছি 3টা। এগুলো গল্প না, এগুলো বাস্তব ভাই। জীবনে কষ্ট করতে হবে। আমার এই বয়সে তো কষ্ট করার সময়, আমি কখন কষ্ট করব? আমার বয়স যখন 40 প্লাস হবে তখন তো আমার মাথা কাজ করবে না, তখন তো আমার সৃজনশীল বুদ্ধি থাকবে না। আমি জাস্ট এটাই বোঝানোর চেষ্টা করি, ভাই উদ্যোক্তা হন, জীবনে ভালো কিছু হবে। অন্যের ওপর নির্ভরশীল হয়ে লাভ কি, পরগাছা হয়ে লাভ কি? এমন কিছু করেন যেন আপনাকে দেখে দুইজন শেখে, আপনি যেন দুইজনকে চাকরি দিতে পারেন, এইরকম হন। আমার ভিডিও বা প্রতিবেদন দেখে যদি কেউ একজন ভালো কিছু করে, আমি মনে করবো আমার জীবন সার্থক। কারণ ধরেন পৃথিবীতে 700 কোটি মানুষ আছে, আমি যদি একটা মানুষ একজনের উপকার করতে পারি, ধরেন 3 কোটি মানুষ 3 কোটি মানুষের যদি উপকার করে, তাহলে তো জীবনে মনে হয় না যে 700 কোটি মানুষের কোনো অভাব থাকবে। সবাই সবার মনে করেন যে সাফল্যের দিকে পৌঁছে যাবে। এই জন্যে আসলে যে যেভাবে পারেন সেভাবে কাজে লেগে যান, কারোর জন্য ওয়েট করার দরকার নেই, কারো দিকে তাকারও কোনো প্রয়োজন নেই। জীবনে ভালো কিছু হয়ে।